রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করার অভিযোগে উপদেষ্টা আসিফ নজরুলের শাশুড়ি অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ডিএমপি গোয়েন্দা শাখা। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আজ রাতে শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলেও জানান এই কর্মকর্তা। এছাড়া শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলী, তিনি জামালপুর চার সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার স্ত্রী বেগম তহুরা আলী উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক ও দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। shawon নিজেও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সংরক্ষিত আসনে আওয়ামী লীগের সাবেক এমপি তহুরা আলীর কন্যা অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডি থেকে আটক করা হয়। বান্ধবীর পিতা এবং নিজের পিতার চেয়ে বয়সে বড় কথাশিল্পী হুমায়ুন আহমেদকে বিয়ে করে shawon বিতর্কিত ব্যক্তি হিসেবে চিহ্নিত। বিতর্কিত অভিনেত্রী শাওনকে গ্রেপ্তারের কথা জানিয়ে ডিএমপির ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক বলেন, শাওনকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে আনা হয়েছে। তিনি রাষ্ট্রবিরোধী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছিলেন। এ বিষয়ে তার কাছ থেকে বিভিন্ন তথ্য জানতে হবে। শাওনের বিরুদ্ধে মামলা বা কোনো অভিযোগ আছে কিনা জানতে চাইলে রেজাউল করিম মল্লিক বলেন, এখনও সুনির্দিষ্ট কোনো অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়নি, তবে পরে বলা যাবে। তবে শাওনকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে ছাত্র আন্দোলনের নেতারা। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা শাওনকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে জিজ্ঞাসাবাদের দাবি জানান। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় ছয়টার দিকে জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় শাওনের বাবার বাড়িতে অগ্নিসংযোগ করেছে স্থানীয় ছাত্র জনতা। শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলীর এই বাড়িটি তার পারিবারিক সম্পত্তি। তিনি জামালপুর পাঁচ সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। শাওনের মা বেগম তহুরা আলী উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক ও দুই হাজার নয় থেকে দু হাজার চোদ্দ মেয়াদে আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। shawon নিজেও দলটির সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের গুলি করার এবং মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার দাবি জানিয়ে ফেসবুকে পোস্ট দেন। এমনকি হাসিনা রেজিমে আইনশৃঙ্খলা বাহিনীকে ছাত্র জনতার উপর গুলি ছোড়ার জন্য উদ্বুদ্ধ করেন। জন্মগতভাবে ইসলাম ধর্মের মানুষ হয়েও হিন্দু ধর্মের চেতনা ধারণ করে ব্যক্তিজীবন যাপন করছেন তিনি। শাওনের গ্রেপ্তারের খবর প্রচার হওয়ায় জামালপুরে মিষ্টি বিতরণ করেছেন স্থানীয় মানুষ। অভিনেত্রী মেহের আফরোজ shawon ও সোহানা সাবা আটকের পর ডিবি হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদ করছে। তবে কোনো মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের আদালতে পাঠানো হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। মেহের আফরোজ ও সাবার বিরুদ্ধে মামলার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে ডিবি সূত্রে জানা গেছে। শুক্রবার বেলা তিনটার দিকে যোগাযোগ করা হলে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে এ অভিনেত্রীকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে নিজেদের হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অন্যদিকে একই দিনে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে আলো আসবে গ্রুপের অ্যাডমিন অভিনেত্রী সোহানা সাবাকে ধানমন্ডি থেকে ডিবি হেফাজতে নেওয়া হয়। তবে ইতোমধ্যেই এই দুজন অভিনেত্রীকে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে ডিবি পুলিশ।